একটা প্রশ্ন অনেক বড় লেখা। প্রভু আপনার চরণে শতকোটি প্রণাম জানাই। প্রভু, আমি আপনাকে 20-25 দিন আগে ফোন করেছিলাম আমার ব্যক্তিগত ব্যাপারে কিছু যুক্তি নেওয়ার জন্য। আপনি আমাকে ভালোভাবে বুঝিয়েছিলেন। প্রভু, আমি আগামী 1.5 বছর হলো প্রভুপাদের নির্দেশ মতো জপ করি, প্রসাদ খাই, গীতা ভাগবতম পড়ি, আপনার ক্লাস করি। প্রভু, আমার নাম মমতা সেন, গ্রাম পোস্ট বেগুনিয়া, থানা মোহনপুর, জেলা মেদিনীপুর। আমি আপনার থেকে একটি যুক্তি চাইছিলাম, আমি কি সারাটি জীবন মায়াপুরে ভগবানের সেবায় যুক্ত হতে পারি কি? যদি তা সম্ভব, কৃপা করে আমার সহযোগিতা করুন। খুব অসহায়, তাই আমি মনে করি এখানেই আসল আনন্দ আছে। যদি তা আমার যোগ্যতা থাকে কৃপা করে। ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে মহিলাদের থাকার কোনো আলাদা ব্যবস্থা নেই। অনেক এখানে মহিলা গৃহস্থ আছেন, তারা নিজ নিজ ঘর ভাড়া করে, ঘর করে, ঘর কিনে তারা রয়েছেন। আমাদের মন্দিরে কেবল আশ্রমবাসী, যারা ত্যাগী, যাদের বয়স 30 এবং অবিবাহিত, তাদেরকে নেওয়া হয়। তারা ধীরে সারা জীবনটা এখানে কাটিয়ে দেন। যুবক, কর্মঠ এবং বয়স 30 বছরে গ্রহণ করা হয়, তারপরে পুরো বছর পুরো জীবনটা এখানে এসে থাকবে। আর অবিবাহিত তাদেরকে গ্রহণ করা হয়, কিন্তু মহিলাদের থাকার সেরকম কোনো বন্দোবস্ত এখানে নাই, তাকে নিজের নিজের ব্যবস্থায় থাকতে হবে। আরেকটা প্রশ্ন এসছে হাওড়া থেকে অলোক সেন, বলছি হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম। আমার একটা প্রশ্ন ছিল, কৃপা করে বলেন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কার অবতার ছিলেন আর বৃন্দাবন দাস ঠাকুর কার? বৃন্দাবন দাস ঠাকুর সম্পর্কে বলা আছে তিনি ব্যাসদেব, কিন্তু কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাপ্রভুর নিত্যানন্দ বাবুর শিষ্য ছিলেন, এইটুকু বর্ণনা আছে, বা হয়তো দেখে দেখতে হবে কার অবতার, কিন্তু আমার জানা নেই। তো তো দেখে হয়তো বলতে হবে। পরবর্তী প্রশ্ন, পরিবাংশু দত্ত, কলকাতা। মহারাজ, আপনার শ্রীচরণে আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার প্রশ্ন যে কত মুনি ঋষি যুগ যুগ ধরে তপস্যা করে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পান না, আর কর্দম মুনি ভগবানের দর্শন পেয়ে জড়বাসনা কামনা করলেন, এটি যদি একটু বুঝিয়ে দেন। জড়বাসনা হলেও যদি কৃষ্ণের সংসার হয়, কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, কৃষ্ণের সংসারে অনাসক্তভাবে থাকাটাও এক প্রকার শুদ্ধ জীবন। তবে এখানে এই ঘটনাটা হয়েছে এইভাবে যে কর্দমুনি তার পিতার আদেশটা তার মাথার ভিতরে ছিল, পিতার প্রতি তার অত্যন্ত শ্রদ্ধা ছিল, পিতার সেবা করার জন্য তিনি ভগবানের শরণাপন্ন হয়েছিলেন, আর তাতেই ভগবান খুশি হয়েছে। আমরা যে কোনো একটাও করলেও ভগবান খুশি হবে। বাড়িতে আত্মীয় স্বজন সকলের সেবা করব কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য। কৃষ্ণ হচ্ছেন সংসারের মালিক, বাকি যারা রয়েছেন আমার স্ত্রী, আমার স্বামী, আমার ছেলে মেয়ে, সব হচ্ছে কৃষ্ণের সংসারের পরিবারের সদস্য। এই বুদ্ধিতে সেবা করাটাও সম্পূর্ণরূপে শুদ্ধ জীবন, শুদ্ধ ভক্তি জীবন। কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। তাই পিতার এই আদেশটা তার মাথায় খুব রয়েছিল। ভগবান বললেন ঠিক আছে, তুমি সংসারও করো, প্লাস কিভাবে শুদ্ধভাবে আমাকে প্রাপ্ত হবে। আমরা এর পরে পরে আরো শুনব। তিনি আমাদের মতো কামুক বিয়ে করার সেরকম অধিক অভিলাষী ছিলেন না। এখন তো ভগবান বলে দিলেন যে একজন স্বয়ম্ভু মনু শতরূপা তার মেয়েকে নিয়ে হাজির হবে, তুমি তাকে বিয়ে করো। বিয়ে করতে গিয়ে কন্ডিশন করছেন যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই এই জিনিসগুলো হলে, সেগুলো কালকে বা পরের ক্লাসগুলোতে আসবে।
পরবর্তী প্রশ্ন করেছেন অনুরাধা মেদিনীপুর থেকে, আমার বাড়িতে দুটো তুলসী মন্দির রয়েছে পাশাপাশি, অনেকে দেখে বলছে দুটো মন্দির থাকা উচিত নয়, একটি মন্দির সদরের সামনে রয়েছে, যাতায়াত করলে ছায়া পড়ে, কৃপা করে সমাধান। একটা মন্দির করুন ভালো জায়গায়, যেটা রাখলে সুবিধা হবে, ওটাই করুন। হাজার লোকের কথা শুনে হাজার লোক হাজার কথাই বলবেন, তাদের বলার একটা অভ্যাস। লাস্ট প্রশ্ন, আপনার চরণে ধন্যবাদ প্রণাম। একটি প্রশ্ন হচ্ছে, আমাদের গোস্বামীগণের মধ্যে কেউ লাল কাপড় বা অরুণ বসন পরিধান করেন নাই, কিন্তু আপনাদের মধ্যে অনেকে লাল কাপড় পরিধান করেন, কেন পরিধান করেন? কোন গ্রন্থে উল্লেখ আছে কি? বাবা, চ্যালেঞ্জমূলক প্রশ্ন তো। বাংলাদেশ সিটিজি জগন্নাথ। দুটো জিনিস আছে, বাবাজি, উনি হচ্ছেন বাবাজি গোস্বামী বৃন্দাবনের। আমাদের এখানে দুটো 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 পন্থা রয়েছে, যারা বাবাজি বেশ ধারণ করেন, আর একটা হচ্ছে ব্রহ্মচারী সন্ন্যাসী বানপ্রস্থী ড্রেস। বাবাজিরা তারা ত্যাগী, তাদের হচ্ছে শ্বেত বস্ত্র পরেন তারা। আমাদের মায়াপুরে ছিল ভক্তি সিদ্ধান্ত ঠাকুর সখীচরণ বাবাজি, তাকে বৈরাগী বেশ দিয়েছিলেন। গৌরকিশোর দাস বাবাজি বৈরাগ্য বেশ বাবাজি বেশ ধারণ করেছিলেন। কিন্তু আমরা বাবাজি বেশ নয় তো, আমরা সন্ন্যাস বেশ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত।